হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি আজকে নতুন একটি রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করছি। তার জন্য আমি একটু সবজি খেতে যাব, সেখান থেকে একটা বাঁধাকপি তুলে নিয়ে আসব আর তারপরে আপনাদের সাথে আমি রেসিপিটা শেয়ার করব। আপনাদের অবশ্যই এই রেসিপিটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই এই রেসিপিটা বানিয়ে খাবেন।
চলে এসেছি ওই যাবো দিকে
তো আমি বাঁধাকপি খেতে চলে এসেছি। এবার এখান থেকে একটা আমি বাঁধাকপি তুলে নিচ্ছি। এই যে একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি, একদম টাটকা জমি। এই বাঁধাকপিতে দিয়ে এই রেসিপিটা আজকে আমি বানাবো। এই যে আমি এই বাঁধাকপিটা যে নিয়ে আসলাম, এবার আমি বাঁধাকপির পাতাগুলো ছুলে নেব। ছুলে নেওয়ার পর বাঁধাকপিটাকে একটু কুচি কুচি করে কেটে নেব। এই পাতাগুলো ছুলানো হয়ে গেছে। এই যে এবার একটা বটি নিয়েছি, এই বটির সাহায্যে আমি বাঁধাকপিটাকে দুই ভাগ করে নেব। এই যে দেখুন, আমি বাঁধাকপিগুলো কুচি করে নিয়েছি। এই এতটা বাঁধাকপি নিয়েছি, এতটাই হবে। আমি যেহেতু অল্প একটু করে দেখাবো আপনাদের, আপনারা আপনাদের পরিমাণ মতো বাঁধাকপিটা কুচিয়ে নেবেন। এবার আমি বাঁধাকপিটাকে একটু ধুয়ে নিয়ে আসব। এবার আমি বাঁধাকপিটা ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি এখানে একটু সামান্য লবণ দিব। লবণ দিয়ে একটু জলটাকে বাঁধাকপি ছেড়ে নেব। সামান্য একটু লবণ দিচ্ছি, দিয়ে একটু মেখে নেব যাতে বাঁধাকপি থেকে জলটা ছাড়িয়ে যায়, তাহলে রেসিপিটা করতে ভালো হবে আর সুবিধাও হয়ে যাবে।
এই যে বাঁধাকপিটা আমি ভালোভাবে মেখে নিয়েছি। এবার এটাকে আমি ছয় থেকে সাত মিনিট একটু রেখে দেবো, যাতে জল পুরো জলটা এর বের হয়ে যায়। এই যে দেখুন কিভাবে জলগুলো বের হচ্ছে, এর আরও অনেকটা জল বের হয়ে আসবে। আমি এখানে সাইডে করে রেখে দিচ্ছি। এবার আমি আপনাদেরকে বলে দেবো এর রেসিপিটার জন্য আমি একটা স্পেশাল মশলা বানিয়ে নেব। আর মশলার জন্য কি কি উপকরণ নিয়েছি একটু বলে দেব। এখানে নিয়েছি গোটা জিরে, অল্প একটু পোস্ত, গোটা গোলমরিচ নিয়েছি, এখানে কয়েকটি লবঙ্গ, বড় এলাচ চারটে, তিনটে হচ্ছে ছোট এলাচ, দারচিনি, মৌরি, আর এখানে নিয়েছি গোটা ধনে, আর দুটো নিয়েছি কাঁচা শুকনো লঙ্কা। এবার উনুনে আমি কড়াই বসিয়ে দিচ্ছি। মশলাগুলো ভেজে নেব একটু হালকা করে, কড়াইটা একটু গরম করে নেব। এবার আমি এক এক করে মশলাগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। প্রথমে আমি বড় এলাচটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ছোট এলাচগুলো, আর দিয়ে দিচ্ছি দারচিনিগুলো। এগুলোকে একটু ভেজে নেব বেশি করে। আর আমি বাকি মশলাগুলো কড়াইতে দিয়ে দেব, দিয়ে একসাথে ভেজে নেব। এবার এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। বেশি করে ভাজবো না, নাহলে মশলাটা তেতো তেতো করবে। এই যে মশলাটা যে আমি ভেজে নিয়েছি এটা একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পর একটু গুঁড়ো করে নেব। এই যে দেখছেন এই বাঁধাকপিটা যে আমি পাঁচ ছয় মিনিট রেখে দিয়েছিলাম, এবার অনেকটা জল ছেড়ে গিয়েছে। এবার আমি এটাকে একটু চিপে চিপে বাটির মধ্যে রেখে দেবো। এভাবে চিপে নিচ্ছি, এর একটুও জল নেওয়া যাবে না। দেখুন কতটা জল বের হয়ে গেছে বাঁধাকপি থেকে, অনেকটা জল ছেড়ে গেছে। এবার আমি এই বাঁধাকপির মধ্যে ডিম ভেঙে দেব। এই যে এখানে ডিম নিয়েছি, এখানে আমি ডিম তিনটে দিয়ে দেব, এতগুলো লাগবে না। ডিমগুলোকে ফাটিয়ে নিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে লবণ দিয়ে দেব সামান্য পরিমাণ, যেহেতু আমি আগের থেকে একটু লবণ বাঁধাকপিতে দিয়ে দিয়েছি তাই পরিমাণ মতো একটু দেবো, স্বাদ বুঝে লবণ দিয়ে দিয়েছি। এর মধ্যে একটু দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এর মধ্যে দিয়ে দেব একটু চিনি, স্বাদ মতো চিনি দিচ্ছি এখানে আমি দেড় চামচের মতো। এখানে আমি আরেকটু দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালার আনার জন্য, এক চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি এটার একটা ব্যাটার তৈরি করব। এটা দিয়ে এবার ঘেটে নেব। উনুনে কড়াই আগের থেকেই বসানো ছিল, তাই আমি এখানে এর মধ্যে একটু জল দিয়ে দেব। এটা বাড়িয়ে দিয়ে একটু জলটাকে আমি গরম করে নেব। আর আমার এইখানে জলটা ফুটে গিয়েছে। এবার আমি এর মধ্যে কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এই যে এরকম একটা স্ট্যান্ড নিয়েছি, এরকম একটা থালা নিয়েছি। এর মধ্যে আমি একটু তেল মাখিয়ে নেব। তারপরে এই এর মধ্যে বেটারটাকে ঢেলে দেব। এই যে এইভাবে তেল মাখিয়ে নিচ্ছি। আপনারা এখানে হাত দিয়ে না চাইলে ব্রাশ দিয়েও মেখে নিতে পারেন। আমি যে বেটারটা তৈরি করেছি এটা ঢেলে দেব। তবে এখানে আরেকটা কথা বলি, অবশ্যই বেটারটা দেওয়ার আগে এখানে সর্ষের তেল থালাতে মেখে নেবেন, নাহলে কিন্তু বেটারটা এখানে আটকে যাবে, চিটকে যেতে পারে। চিটকে যাওয়ার পরে পুরো ব্যাটারটা এখানে গলে যাবে, আর গেলে পরে পুড়ে যাবে, তাই একটু তেল লাগিয়ে নেবেন। তো ব্যাটারটাকে আমি এভাবে করে নেব। হয়ে গেছে। এবার আমি এটা উনুনে বসিয়ে দেব কড়াইয়ের মধ্যে, এই যে স্ট্যান্ডার মধ্যে বসিয়ে দিচ্ছি। দিয়ে একটা চাপা দিয়ে দেব কিছুক্ষণের জন্য। এই ব্যাটারটা তৈরি হতে এখানে দশ থেকে পনেরো মিনিট লাগবে। চাপা দিয়ে দিচ্ছি। এই মশলাটা আমি এই থাম্বেলের মধ্যে দিয়ে একটু গুঁড়ো করে নেব। আপনারা চাইলে পরে মিক্সিতেও করে নিতে পারেন বা বাটনাতেও করে নিতে পারেন। দেবো মশলাগুলো, পুরোটা এখানে ধরবে না, তাই একটু আমি অল্প অল্প করেই করে নেব। এবার গুঁড়ো করে নিচ্ছি।
Close up.
মশলাগুলো আমার গুঁড়ো হয়ে গেছে। এই যে এইভাবে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি এই বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে। এবার আমি এর থেকে ঢাকনাটা সরিয়ে নেব। দেখব ডিমটা কতটা ফুলে গেছে।
এই যে আমি ঢাকনাটা দিয়েছি, এই ঢাকনাটা আপনারা কড়াইয়ের মধ্যে সুন্দরভাবে দিয়ে দেবেন যাতে ফাঁকা না থাকে। ফাঁকা দিয়ে একটু হাওয়া বের হয়ে গেলে ডিমটা একটু দেরিতে সময় লাগবে, দেরিতে হবে। এই যে দেখুন কত সুন্দর ডিমটা ফুলে গেছে। এবার আমি এটা থালাটা নামিয়ে নেব কড়াই থেকে। এই যে এবার আমি বাঁধাকপি আর ডিমের রেসিপিটা যে তৈরি করলাম এটাকে আমি একটু ঠান্ডা করতে দেব। ঠান্ডা করার জন্য আমার দু থেকে তিন মিনিট লাগবে। এটা একটু আমি ঠান্ডা করে রেখে নিচ্ছি। এই যে দু তিন মিনিট পর ডিম আর বাঁধাকপিটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার আমি এই যে চাকু নিয়েছি, একটা চাকুর সাহায্যে এই ডিমগুলোকে চারকোনা করে কেটে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ করে নেবেন। আমি এইভাবে কেটে নিচ্ছি। সবগুলো এইখানে থালার মধ্যে রেখে দেবো আমি। উনুনে আমি আগে থেকে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে গরম করে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, সরিষার তেল দিচ্ছি। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে। এবার বাঁধাকপি আর ডিমের পিসগুলো আমি কড়াইয়ের মধ্যে একটু ভেজে নেব। ছেড়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে, দিয়ে হালকা করে একটু ভেজে নেব আমি। এগুলাকে আমি এক এক করে এবার উল্টিয়ে উল্টিয়ে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এই থালার মধ্যেই এক সাইডে নামিয়ে নিচ্ছি। নামিয়ে পরেরগুলো দিচ্ছি তেলের মধ্যে ছেড়ে। ভাজা হয়ে গেছে। ভাজার পর যে কালারটা আসছে সেটা খুবই সুন্দর। এটা ভাজার পর কত সুন্দর একটা কালার এসেছে, একদম দেখতে পনিরের মতো লাগছে। এই যে কত সুন্দর হয়েছে। এটাকে আমি এবার মশলা কষিয়ে এর মধ্যে ছেড়ে দেব। এবার আমি মশলা কষিয়ে নেব। এই কড়াইটা আবার উনুনে বসিয়ে দিয়েছি। এর মধ্যে আগে সর্ষের তেল দিয়ে দেব। ভাজা তেলটার মধ্যে সর্ষের তেলটা আবার অ্যাড করে দিচ্ছি। তেলটা আমি পরিমাণ মতো নেব। এখানে আমি এখানে এই মশলা কষানোর জন্য আগের থেকেই টমেটো গ্রেট করে নিয়েছি। এখানে টমেটো দুটো গ্রেট করে নিয়েছি, পেঁয়াজ একটা গ্রেট করে নিয়েছি, লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর রসুন এগুলো আগের থেকেই আমি বেটে নিয়েছি, আর এখানে আদা নিয়েছি বেটে।
এবার আমি কড়াইয়ের মধ্যে পেঁয়াজগুলোকে আগে দিয়ে ভেজে নেব একটু হালকা করে। পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেওয়ার পর রসুনগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচিগুলো, দিয়ে আর একটু নেড়ে নেব। এবার দিয়ে দেব টমেটো কোরানোগুলো, এই যে গ্রেট করে নিয়েছি যেই টমেটোগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। তার সাথে আদা বাটাটাও দিয়ে দিচ্ছি। দিয়ে একটু আবার নেড়ে নেব। নেড়ে এখানে আমি লবণ দিয়ে দেব, হলুদ দিয়ে দেব। এবার আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দেব দু চামচ। এবার হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ। আবার একটু নেড়ে নেব। ভাজা হয়ে যাচ্ছে। এই যে দেখুন মশলার গায়ের থেকে যে তেলগুলো ছিল সেগুলো ছেড়ে গেছে। এবার আমি এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিব কালার আনার জন্য। এটা দিলে একদমই ঝাল হয় না, শুধু কালারটা আসে। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ। একটু নেড়ে নেব। নেড়ে আবার ভালো করে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে আমি এক চামচ চিনি দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এবার আমি যে মশলাগুলো তৈরি করে রেখেছি সেই মশলাটা এর মধ্যে দিয়ে দেব। পুরোটাই দিয়ে দিচ্ছি, পুরোটাই লাগবে। এই লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর মশলাগুলোর কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। এই যে দেখুন। এবার আমি এর মধ্যে একটু ভেজে তেল জল দিয়ে দিব। জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। মশলাগুলো ভালো করেই কষানো হয়ে গেছে। এই যে মশলাতে জল দেওয়ার পর যে জলটা দিয়েছি সেটা ফুটে গিয়েছে, ফুটে গিয়ে একটু গাঢ় হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ধনে পাতাগুলো ছড়িয়ে দেব। ধনে পাতাগুলো আমি আগের থেকে ধুয়ে কুচিয়ে রেখে দিয়েছি। এবার আমি ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি।
ওগুলো আমি এক এক করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি সবগুলো মশলাই বাড়ির উপর দিয়েই তৈরি করে দিয়েছি, কোনো রকম কেনা মশলা আমি এখানে ব্যবহার করিনি। আপনারা চাইলে কেনা মশলাও ব্যবহার করতে পারেন, তবে বাড়ির মশলা বানিয়ে দিলে পরে খুবই সুন্দর হয়, এর কয়েকটা ফ্লেভার আসে, খেতে খুবই ভালো লাগে। এই যে দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে। এটা আমি কষা কষা করেই নামিয়ে নেব। একটা থালা নিয়েছি, এই থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। বেশি ঝোল ঝোল রাখবেন না, নাহলে স্বাদটা পাবেন না। এরকম কষা কষা করে আপনারা নামিয়ে নেবেন, তাহলে স্বাদটা ভালো লাগবে খেতে। দেখুন ভীষণই সুন্দর হয়েছে এই রেসিপিটা, আপনারা চাইলে খুব সহজেই বাড়িতে বানিয়ে খেতে পারবেন। এই যে দেখুন রেসিপিটা কত সুন্দরভাবে আমি বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে এই রেসিপিটা আমার ভিডিওটা দেখে অবশ্যই বানিয়ে খাবেন। আর বাঁধাকপি আর ডিমের যে এত সুন্দর একটা রেসিপি হয়, এটা না খেলে আপনারা বুঝতেই পারবেন না। আমার ভীষণই ভালো লাগলো রান্না করে এবং খেয়েছি আগে, তাও ভালো লেগেছে। আর আমার চ্যানেলে যারা যারা এখনও নতুন বা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি বাজিয়ে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।